আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের প্রিয় একটি বোরকা নিয়ে এসেছি। বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। আমাদের কালেকশনে যত ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বোরকা আছে তার মধ্যে অন্যতম এই সেটটি। খাস পর্দা বা সুন্নতি পর্দা যারা করতে চান বা সুন্নতি পর্দার বোরকা খুঁজছেন তাদের জন্য জাকিয়া বোরকাটা একটা পারফেক্ট চয়েস হবে ইনশাআল্লাহ। আর এই বোরকাটি দেখানোর পূর্বে আপনাদেরকে অ্যানাউন্স করতে চাই যে এই বোরকাটি অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। আমরা এই অফারটা খুব সীমিত সময়ের জন্য দিচ্ছি। আপনারা অর্ডার করলে কোনো ডেলিভারি চার্জ ছাড়াই জাকিয়া সেটটি নিতে পারবেন এবং এই সেটটি অর্ডার করলে এটার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে কিন্তু আপনাদের জন্য থাকছে। আর এই বোরকাটি অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে যে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে হোক বা হোয়াটস বা হোয়াটসঅ্যাপ বা ইমো বা টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর আমরা বোরকা আপনাদের কাছে পৌঁছে দেবো। বোরকা দেখে শুনে তারপরে কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন, একটা টাকাও অ্যাডভান্স আপনাদেরকে করতে হবে না। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে জাকিয়া সেটের মূল ইনারটা দেখাবো। একদম সলিড একটা ইনার পাবেন, দেখুন পুরো সলিড একটা ইনার থাকবে। এটার হাতাটা হচ্ছে স্মোকি হাতা, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করার কারণে হাতা যখন উঁচু করবেন হাতটা তখন কিন্তু হাতাটা নিচে নেমে আসবে না। এখানে বাটারফ্লাই ইউজ করা হয়েছে, চমৎকারভাবে একটা বাটারফ্লাই দেওয়া হয়েছে আউটলুকিং এর জন্য, এবং এখানে ফিঙ্গার রিং রয়েছে। এই ফিঙ্গার রিংটা যখন থাকবে তখনও কিন্তু হাতাটা আর নিচে নেমে আসবে না হাতা উপরে তুললে। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন, এই জন্য কিন্তু এখানে লুপ দেওয়া হয়েছে। ঘের পাবেন একশো বিশ ইঞ্চি সাইজের একটা বিশাল ঘের ইনশাল্লাহ আপনারা এই জাকিয়া সেটের মূল ইনারে পাবেন। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেটা খুবই কার্যকরী ভূমিকা রাখবে। কাপড় ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাল্লাহ। এই কাপড় দেখতে যেমন সুন্দর লাগছে পরে ততটা আরামদায়ক হবে এবং এটার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে জাকিয়া সেটের কোটিটা দেখাবো। আবায়া টাইপের একটা কোটি পাবেন এই জাকিয়া সেটের সাথে এবং এটা ফুল বডি কাভারেজ একটা কোটি হবে। কোটির চারপাশে চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে, দেখুন একদম খুব গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির লেয়ার। এটার হাতাটাকে সেপারেট করার জন্য আমরা কিন্তু এখানে একটা চমৎকার স্ন্যাপ বাটন ইউজ করেছি, যেটা কোটিটার হাতাটাকে আলাদা করে দিয়েছে। তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, সেম টু সেম কাপড় পাবেন ইনশাল্লাহ। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব আপনারা পাবেন। বিগ সাইজের একটা হুডি নিকাব থাকছে এবং এই হুডি নিকাবটি ফুল বডি কাভারেজ। হুডি নিকাবের চারপাশে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া হয়েছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব গ্লোসি একটা লেয়ার হবে। আর এটার নোজ নিকাবটা কিন্তু ডাবল পার্টের, দেখুন ডাবল পার্টের একটা নোজ নিকাব কিন্তু এই সেটের সাথে আপনারা পাবেন। এই যে দেখুন, ডাবল পার্ট থাকার কারণে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। আমি যদি এভাবে ধরি কিন্তু কোনোভাবেই দেখার সুযোগ নেই। এটা বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন। এই হুডি নিকাবটি আপনারা বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন। সেক্ষেত্রে ঘাড় বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু যেন না যায় এই জন্য কিন্তু এটার সাথে আমরা এক্সট্রা একটা ওড়না অ্যাটাচ করে দিয়েছি। এই ওড়নাটা থাকার কারণে আপনার ঘাড়টা আর দেখা যাবে না। পুরো সেটটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম সেম টু সেম কাপড় আপনারা ভিডিওতে যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ।
আর এটার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় বোরকাটি নিতে পারবেন। এটার সাথে সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। খুব সীমিত সময়ের জন্য আমরা কিন্তু অল্প সময়ের জন্য এই অফারটা আপনাদের দিচ্ছি। ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন, নিতে পারবেন এবং এটার সাথে এক সেট হাত মোজা পা মোজা গিফট হিসাবে পাবেন। আর অর্ডার করার প্রসেসটা আবার একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে স্ক্রিনের নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব, আপনারা রিসিভ করে ভালো করে দেখে চিনে চেক করে তারপর বোরকার টাকা পেমেন্ট করবেন। একটা টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।